নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো 2024 সালে কবে পালিত হবে।
মোক্ষদা একাদশী
তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসি
2024 সালে মোক্ষদা একাদশী পালিত হবে ইংরেজি 11 ডিসেম্বর 2024, বাংলা 26শে অগ্রহায়ণ 1431 খ্রিস্টাব্দ। মোক্ষদা একাদশী পালনের সময় ইংরেজি 12 ডিসেম্বর 2024, বাংলা 27 অগ্রহায়ণ 1431 খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার সকাল 7টা থেকে 10টা 5 পর্যন্ত।
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।